পায়েসটা দাও, পায়েসটা দাও।
এ নাও বাবু, না পাস হ্যাঁ, ভালো হয়েছে।
ওটা ফেলে না, হাঁ করে হাঁ করে পায়েস খাও। আচ্ছা, আর কি খাবে মোহন? স্ট্রবেরি খাবে। মোহনকে স্ট্রবেরি দিয়ে দাও।
দিচ্ছি।
তুমি পুপু করবে?
তুমি স্ট্রবেরি খাবে? না
তোমার পছন্দের স্ট্রবেরি
না।
ভালো। এটা পিচকি, এটা পিচকি স্ট্রবেরি।
আবার পরে, এটা আবার পরে খাবো। ভাতটা খেয়ে তারপর আবার।
আজকে তো ছেলের জন্মদিন, আমরা দুজন মিলে আজকে জন্মদিনটা খুব স্পেশাল, কারণ এই জন্মদিনে প্রথম ওর বাবা মা একসাথে আছে, একসাথে আমরা জন্মদিন পালন করছি। কিন্তু কাছের মানুষগুলোকে আমরা ভীষণ মিস করছি, তাই না?
তুমি বসে বসে করো, বসে বসে করো।
স্মৃতির পাতা থেকে এই ছোট্ট টুকরোটা খুঁজে পেলাম। অনেক দিন হয়ে গেল, এখন আমার ছেলের বয়স প্রায় 3 হতে যাবে। এখনও পর্যন্ত এই ভিডিওটা আমার আর দিয়ে ওঠা হয়নি, কিন্তু ছোট্ট ভিডিওটা না শেয়ার করলেই নয়। সবে আমার ছেলে একটু একটু হাত দেওয়া শিখেছে, ল্যাকপ্যাক ল্যাকপ্যাক করতে করতে যখন তখনই ডিসব্যালেন্স হয়ে যায়। কিন্তু সেই সময়টা আমি একই কাজ করছি, সমানে ছেলেকে এন্টারটেন করে যাচ্ছি।
মা, কি মা, কি পড়িয়ে দেবো, পড়িয়ে দেবো।
হ্যাঁ, অবশ্য রাধামা এখন কাজ করছে না, এখন অন্য এক দিদি কাজে আছে।
এইয়া
তো সেই সময়টাই কিন্তু ছেলের স্বভাবটা সেই একই রকম।
আবার টুক
ওর সাথে কথা বললে ঠিক আছে, সবসময় আমাকে সেই পাহারাই দিত। যদি কাজের দিদির সাথে কোনো রকম কথা বলতাম তাহলেই হিংসা, সমস্ত কথা ওর সাথেই বলতে হবে।
টুক টুক টুক।
নিজের কাজ সেরে সব সময় সকাল সন্ধে ওকেই এন্টারটেন করতাম।
মাথায় লেগে যাবে কিন্তু, মাথায় লেগে যাবে, আস্তে আস্তে।
আজও ঠিক যেভাবে করি ঠিক তখনও সেভাবেই করতাম। তাই আজকে যখন ছেলেটাকে দেখি শুধু মনে হয় হাতে পায়ে লম্বাই হয়েছে, কিন্তু আমার কাজের ভার সেই একই রকম আছে, একটুও বদলায়নি।
এদিকে এসো। হ্যাঁ, নোংরা তুলছো তুমি, নোংরা তুলছো।
তবে হ্যাঁ, ছেলের ভিডিও দেখে এইটা খুব মনে পড়ছে, সেই সময়ও যে কৌতূহল আজও সেই কৌতূহল।
তোমার টুপি কই? টুপি, টুপি কই? নিয়ে এসো,
ঝমঝম ঘম ঘম টমটম করে কোথা থেকে কোন আওয়াজ আসছে, কেন আসছে, সেই দিকে প্রচণ্ড নেশা। এখনও তাই, ওইদিকে বাটনা বাটার আওয়াজ হচ্ছে আর ও হাঁ করে করে দেখছে আওয়াজটা ওই জায়গা থেকে আসছে।
নিয়ে এসো তা টুপি নিয়ে এসো।
আর আমি মোটেও চাই না যে ও নোংরা ফেলার ওই জিনিসটা হাতে ধরুক, যার জন্য আমি ওকে বলছি যে তুমি টুপি নিয়ে এসো।
পড়ো, নিজে নিজে পড়ো, নিজে নিজে মাথায় পড়ো। ফেলে দাও, ওটা খেতে হয় না, ছি, খেতে হয় না,
জানি যে টুপি নিতে গেলে ওই জিনিসটা হাত থেকে ফেলে দেবে।
ছি, নোংরা নোংরা।
এই নানাভাবে ট্রিক্স করে ছেলের সাথে সময় কাটানো।
হয় না।
তবে হ্যাঁ, আমি কখনোই চাই না যে আমার ছেলে কান্নাকাটি করুক বড় উপর জোর জবরদস্তি করি।
তুই মাথায় বলো, মাথায় মাথায় দাও,
আমি তখন এইভাবেই হাসি মজা করে ওর সাথে সময় কাটাতাম, ওর মতন করে চলার চেষ্টা করতাম।
মাথায় দাও। নোংরা বলছি না।
আজও ঠিক তাই করি। শুধু দেখছি যে তখন কত ছোট্ট আর গোল্লুমল্লু ছিল, আর আজকে একটু লম্বা আর একটুখানি কেমন যেন রোগা রোগা লাগে।
বাবা, এটা উল্টো হলো তো, এটা তো উল্টো হলো। এই
সময় এগিয়ে যাচ্ছে আর কি।
সাহেবি টুপি, সাহেবি টুপি।